তো এখন আমরা চলেছি পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের sindri গ্রামের আমাদের পুরুলিয়ার গর্ব গাছ বাবার বাড়ি। আর গাছ বাবার বাড়ি যাওয়ার আগে তার লাগানো sindri গ্রামের শ্মশান ঘাটে চারপাশটায় যে তিনি গাছ যে রেখে গেছেন, যে লাগিয়েছেন, তার কয়েকটা নমুনা আপনাদেরকে দেখায়। তার লাগানো এই দেখুন গাছগুলো, তো এগুলো তো তারই লাগানো গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওনার গাছ।
তো তিনি ইনি মতিলাল মাহাতো, এই গ্রামের বাসিন্দা দাদু।
হুম,
তো তিনি তার সম্পর্কে যেটুকু জানেন আপনাদের কাছে তুলে ধরছি। তো তাকে চিনেন?
হ্যাঁ, ওনার সঙ্গে তিনি আমার খুড়া সম্পর্ক, কাকা বেটা হয় আমরা। হ্যাঁ হ্যাঁ, তিনি লাগিয়েছেন এই গাছগুলো, এগুলো উনি লাগিয়েছেন।
সত্যিকারের কি গাছগুলো তিনি লাগিয়েছেন? বাহ। তো
আমরা জানি তো, আমরা বেড়া তেড়া দিয়ে আমরা বলে বাপ এগুলা তোরা দেখিস না টুকু, গাছগুলা করছি বাপ, কোন রকম যেমন গরু ছাগলে খাওয়া হয় না, হ্যাঁ সেইটা একটু লক্ষ্য রাখবে।
হ্যাঁ, মানে গরু ছাগলে যাতে না খায় দেয়
আমাকে ওই বারবার দেখভালের জন্য বলে, আমি পাশের চাষি, আমার সামনের এই ক্ষেতগুলো আমার, হ্যাঁ আমি সামনের কিষান,
ক্ষেতগুলা। হ্যাঁ, তো এনার হচ্ছে ক্ষেতগুলা, সামনের ক্ষেতগুলা।
হ্যাঁ সামনের ক্ষেতগুলো আমার।
আর ওই সাইডটা দেখালি যে কি সুন্দর ভাবে শ্মশানের যে মানে ফেলে দেওয়া, যে মড়ি পুড়াই নিয়ে যখন ঘর যায়, আর ঘর যাওয়ার সময় যে খাট পোছনা কাঁথা কাপড় ফেলে দেয়, তো সেই সবগুলাকে ইউজ করে একটা গাছকে কিন্তু তিনি বাঁচান।
হুম, কাঁথা কাপড় বেড়া
আর দেখুন আজকে সেই গাছগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। আর এক সময় এই গাছগুলা কিন্তু এই জায়গাটাকে এত ছায়া দিবে আর এত অক্সিজেন দিবে, যেটা আমাদের কিন্তু সবারই কাজে লাগবে।
সবার কাজে লাগবে।
তো সত্যি এটা কিন্তু দারুণ।
হুম হুম,
ভারত সরকার তার জন্য চিন্তা ভাবনা করে তাকে কিন্তু পদ্মশ্রী পুরস্কার দিয়েছে।
পদ্মশ্রী পুরস্কার ভূষিত করে।
আমরা আশা আগামী দিনে আশা করব তাকে ভারত রত্ন পুরস্কার দেওয়া হোক।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা আমার পক্ষ থেকে তাকে ভারত রত্ন পুরস্কারের জন্য মানে ভারত সরকার যাতে দেয় তার আপিল করছি।
হুম হুম,
কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো, এই পাহাড় উপযোগী লোক।
হ্যাঁ হ্যাঁ, একদম উপযোগী।
বুঝলেন, উনি যে চিন্তা ভাবনাটা করেছেন সত্যিকারের, আর এটা অসীম ব্যাপার, ওনার অশেষ ধন্যবাদ।
তো এখন হ্যাঁ, হুম,
কেন না এই মহৎ কাজ সবার পক্ষে সম্ভব নয়, কত করোড়পতি লোক থাকুক, কিন্তু মনটা না হলে তো কাজটা করতে পারবে না।
না না না, হ্যাঁ, না না, অসম্ভব অসম্ভব।
ওনার মনটাই গোড়া আছে সেইভাবে, উনি এই জন্য পরিচর্যা করেন।
হ্যাঁ,
আর ওনার যদি ফ্যামিলির অবস্থা দেখেন, সত্যি আপনারও ইহা লাগবে যে ইনার এত দরিদ্রতার মাধ্যমে সাধারণ নুনমার খান, আর ওই ভিতরে কাকা আমি করিয়া যাচ্ছি বাপ, এগুলা অন্য কোনো নাই, নামের জন্য আমার ভবিষ্যতে তো এখানে যারা ছায়া পাবে তারাও তো বলবে যে অমুক লোকে লাগাইছিল বাপ।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এইটুকুটা করছে, আমার অন্য কোনো অ্যাসেট নাই, আমার জীবনে ওইটুকুই দরকার।
বাহ,
হ্যাঁ, উনি খুব মহৎ মানুষ এবং উনি যেভাবে কাজটা করেন, মেনলি উনি ওই অক্সিজেনটাকে বেশি চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ, অক্সিজেনটার জন্য।
গাছে যে অক্সিজেনটা দেয়, ধরুন আমরা তেল নুন কিনতে গেলে দৈনিক হিমশিম খাচ্ছি, আর যদি অক্সিজেন একটা ঘরে যার পাঁচটা সদস্য আছে, তার ঘরে যদি অক্সিজেন কিনতে হতো কত টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ, হুম বাহ বাহ, এটা কিন্তু খুব সুন্দর পয়েন্ট।
হ্যাঁ তা হ্যাঁ, সেই পয়েন্টটাকেই উনি তুলে ধরেন বেশি।
বাহ, মানে অক্সিজেন যদি আমাদের কাছে যেমন জলের বোতল কিনতে হচ্ছে, আগামী দিনে যদি তাহলে অক্সিজেনের মানে প্যাকেট কিনতে হয় বা সিলিন্ডার কিনতে হয়, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, জলের কথা প্যাকেট কিনতে হ্যাঁ তাহলে কি হবে, কত টাকা খরচা পড়বে। তো সেইটাকে চিন্তা ভাবনা করে উনি যে প্রদর্শন করেছেন, গাছগুলা দিয়ে দিয়েছেন, এটা ওনার সত্যি অশেষ অশেষ ধন্যবাদ।
হুম হুম
ওনার
সত্যি মানে আপনার কাছেও আপনার তার সম্পর্কে যে কথাগুলো বললেন মানে শুনে খুবই ভালো লাগলো।
ওনার সঙ্গে আমার ওই তো আরো অনেক ভিডিও ইয়ে হয়েছে, উনিও ভিডিও তুলেছেন আমার সঙ্গে কথোপকথন করে নিয়ে এখানেই উঠাইছেন তুলিয়ে নিয়ে।
আর আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
উনি আমার নামটা বলবেন মতিলাল খুড়া তোমার, ওনার হয়েছিল ওখানে শ্মশানে, তো ওনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ ওনার সঙ্গে দেখা হয়েছিল।
বাহ, আমি অবশ্যই আপনার নাম করবো আর হ্যাঁ, যদি বাড়িতে পাই তো।
যা হোক উনি আমিও হাটের থেকে ফিরতেছিলাম, আপনাদের সঙ্গে দেখা।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার আপনারাও যে
তো দাদু এত সুন্দর কথা বললেন আর এত প্রেরণাদায়ী কথা বললেন, তো তাকে একটু মিষ্টি মুখ করাই আমার পক্ষ থেকে।
হ্যাঁ
দাদু হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আশীর্বাদ করুন যাতে মানুষের কাজে আসতে পারি।
হুম ঠিক আছে বাপ, করো কাজ করো।
হ্যাঁ হ্যাঁ।
হুম।